নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনে আমি দুপুরবেলায় রেডি টেডি হয়ে আজ যাব তোমার গোপাল মন্দিরে প্রসাদ খেতে। তার জন্য দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে নিয়েছি, চলো এখন বেরিয়ে পড়ি। আর এখন দেখতে পাচ্ছ আমি রাস্তায় আছি, আর আমরা তিনজন যাচ্ছি, আমার যা, জায়ের মেয়ে আর আমি। চলো দেখতে থাকো, আর সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখন দেখতে পাচ্ছ আমরা টোটোয় উঠে পড়েছি। টোটোয় উঠে চলো একবারে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, দেখতে থাকো তোমরা। এখন আমরা মন্দিরে চলে এসেছি, আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর মন্দিরটা এখন সবে তোমার কাজ চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। চলো তাও একবার দেখিয়ে দিই, আর তার আগে একটু ঠাকুর দর্শনটাও করিয়ে দিই। চলো দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে গোপাল ঠাকুরকে, দেখো। এদিকে দেখতে পাচ্ছ সব ভোগের থালাগুলো সাজিয়ে নিচ্ছে। এখন আমরা ঠাকুর দর্শন করে চলে গেলাম খাওয়ার টেবিলে। ওখানে গিয়ে আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। চলো প্রসাদ খেয়ে নিই। আর আর প্রত্যেকটা রান্নাও খুব সুন্দর হয়েছিল। তবে কি কি খেলাম না খেলাম সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাড়ি যাওয়ার পথে আমরা গিয়েছিলাম আমাদের পুরনো বাড়িতে, ওখানেও পুজো হয়েছে। চলো ওখানকার ঠাকুরটাও তোমাদেরকে একবার দেখিয়ে দেব। আর এখানকার দেখতে পাচ্ছ ঠাকুরটা কত সুন্দর হয়েছে, আর এখানে পুজোও হয়ে গেছে। সরস্বতী পুজোর পরের দিন সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়ে বেরিয়ে ঠাকুর দেখতে। আমরা তিনজনেই বেরিয়েছিলাম, আমি, আমার যা, জায়ের মেয়ে। চলো এখন টোটোয় উঠে পড়ি। উঠে পড়ে যাওয়ার সময় অনেকগুলো ঠাকুর দেখতে পেয়েছি, তাই ভাবলাম চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। আর রাস্তার দুধারে অনেক ঠাকুর হয়েছিল, তাই ভাবলাম তোমাদেরও দেখাতে দেখাতে যাই, আমার সাথে সাথে তোমরাও দেখে নেবে। চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কেউ স্কিপ করো না, স্কিপ করলেই অনেক কিছু মিস করে যাবে। দেখতে থাকো তাহলে।
এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানকারই কলেজ। কলেজের ঠাকুরটা কেমন হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তার আগে বাইরেরটা একটু দেখে নাও। বাইরের দেখো, বাইরের ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে। এখানে এরা মূলত ব্যবহার করেছে তোমাদের পাখা, ঝুড়ি, তারপরে কুলো, এগুলোই ব্যবহার করেছে। দেখো চলো ভিতরে নিয়ে যাই, আরও দেখতে পাবে কত সুন্দরভাবে মানে ডেকোরেশন করেছে, ফ্লাওয়ার দিয়ে, ঝাড়বাতি, লাইট, কত সুন্দরভাবে এরা সাজিয়েছে। এদিকে দেখতে পাচ্ছ একটা সেলফি জোনও করা হয়েছে ছবি তোলার জন্য। এবার চলো উপরে চলে যাই, উপরে গিয়ে তোমাদের ঠাকুর দর্শনও করে দেবো। তার আগে চলো এই সাইডগুলো একবার দেখিয়ে দিই কত সুন্দর করে সাজিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানেও একটা সেলফি জোন হয়েছে। আর উপরটা দেখতে পাচ্ছ ঝাড়বাতি, পাখা, কুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে না? চলো ভিতরটাও খুব সুন্দর লাগবে, দেখো তাহলে বুঝতে পারবে তোমরা। আর উপর থেকে তোমাদের পুরো কলেজটা একবার ঘুরিয়ে দেখায়। এখানে দেখো নিচটা কত সুন্দরভাবে ফুলের বাগানটা সাজিয়ে দিয়েছে। আর চারিপাশটা দেখো পুরো লাইটিংয়ে মানে ঝলমল করছে, এত সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে। আর এটা হচ্ছে ফুলের বাগান। ফুলের বাগানটা অন্ধকারে অতটা ক্লিয়ার আসেনি, কিন্তু এখানেও খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। গেটটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবার চলে গেছিলাম কেডিআই বয়েজ স্কুলে, ওখানকার ঠাকুরটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছ দুধারে কত সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। এখানকার দেখো পুজো মণ্ডপটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে পুজো এখন চলছে, তাও একবার চলো ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিই। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। ওখান থেকে বেরিয়ে আমরা এখানে চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর এখানে আমরা ফুচকা খেয়ে নিয়েছি। ফুচকা খেয়ে আবারও চলে গেলাম অন্য একটা পুজো মণ্ডপে। তো এখানকার ঠাকুরটাও একটু দেখে নাও, এখানেও পুজো চলছিল। ওখান থেকে বেরিয়ে আবারও আমরা অন্য একটা পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তার দুধারে দেখো কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। এখানকার ঠাকুরটাও দেখো খুবই সুন্দর করেছে। এটা অনেকটা বড় ঠাকুর, চলো একবার চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। মানে সুন্দরভাবে ডেকোরেশন করে মানে সাজিয়েছে, আর এইদিকে প্রোগ্রাম চলছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে যে ঠাকুরটা আমরা দেখতে এসেছি এটা হচ্ছে গার্লস স্কুলের ঠাকুর, ডিডিসি গার্লস। চলো ঠাকুরটা একটু দেখে নাও। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, জায়গাটাও খুব সুন্দর সিম্পলের মধ্যে সাজিয়েছে, খুবই ভালো লাগলো। আর ওখান থেকে বেরিয়ে আবারও চলে এসেছি আমরা অন্য ঠাকুর দর্শন করতে। এখানকার দেখো এটা রাস্তার উপরেই হয়েছে, আর কত সুন্দরভাবে দেখো ডেকোরেশন করেছে, পুরো ফ্লাওয়ার দিয়ে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তায় কি ভিড়। চলো ঠাকুরটা একবার ভালো করে দেখে নাও। ঠাকুর দর্শন করে আমরা চলে গেছিলাম এগরোলের দোকানে। ওখান থেকে আমরা এগরোল পার্সেল করে নিয়েছিলাম বাড়ি নিয়ে গিয়ে সবাই একসাথে খাবো বলে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। আমাদের ঠাকুর দেখা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, টাটা।